আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি ভালো আছি। আজকে আসলাম একটু বাজার করতে। একটা পাঙ্গাস মাছ নিলাম আর একটা ইলিশ মাছ নিলাম। এই ইলিশ মাছটার দাম নিচ্ছে সাতত্রিশ টাকা কিলো। তো দাম হয়েছে তেইশ টাকা, আমি বাইশ টাকা দিছি। তো আমার ভালোই লাগলো আসলে, এরা এই কাটতে কুটতে দেয়। তো এই মাছটা কাটারও ভিডিও করলাম আর কি। তা বাইশ টাকায় বাংলাদেশের এখন বর্তমানে এক এক জায়গায় এক এক রেট দেয়, বত্রিশ টাকা আটানা আর কি। তো বত্রিশ টাকা আটানা এক টাকায় হইলে তাহলে মানে মোটামুটি কত টাকা হয়? তিন ছয়শো, ছয়শো আর বাইশ বিশ আপনার যে বাইশ টাকা আর কি। তো ছয়শো প্রায় সাতশো টাকার মতন আসছে মানে বাংলা টাকার এই মাছটা। তো মাছটা পরে কাটতে কুটতে ওরে বলছিলাম আর একটু পাতলা করতে, কিন্তু ও বড় বড় আর মোটা করছে আর কি। তো একটু পাতলা করলে আর কি ভালো হইতো। তো।